সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার আজকের আয়োজনে থাকছে ঝরঝরে পোলাও। তো চলুন দেখে নেওয়া যাক পোলাওর রেসিপিটা। চুলায় একটি প্যান বসিয়ে দিলাম। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা গরম হয়ে আসলে দুইটা পেঁয়াজ কুচি দিয়ে দিব। আমি এখানে আজ 1 কেজি পোলাও চাউল রান্না করব। তো পেঁয়াজটাকে দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। পেঁয়াজটাকে 2-3 মিনিটের মতো ভেজে নিলাম। ভেজে নেওয়ার পর দিয়ে দিব 1 চা চামচ পরিমাণ রসুন বাটা, হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। এখন এই আদা রসুনগুলো কিছুক্ষণ ভেজে নিব, যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। আর ঝরঝরে সুগন্ধি পোলাও রান্না একবারে সহজ, বেশি সময় লাগে না। আধা ঘন্টার ভিতরে আপনার ঝরঝরে পোলাওটা তৈরি করা যায়। পেঁয়াজটা যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে তখন দিয়ে দিব আগে থেকে ধুয়ে রাখা পোলাও চাল। এই পোলাও চাউলটা আমাদের গ্রাম থেকে আনা, জমিনে যে চাউল করে সেটা দিয়ে আমি আজকে পোলাও রান্না করতেছি, বাজার থেকে কেনা চাউল না। চালটা দিয়ে আমি 4-5 মিনিটের মতো ভেজে নিব। চাউলটা ভালো করে ভেজে নিলে পোলাওটা ঝরঝরে হয়, একটার সাথে একটা লেগে যায় না। তো আমি 5-6 মিনিটের মতো পোলাও চালটা ভালো করে ভেজে নিব। তো চাউলটাকে আমি 5-6 মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন দিয়ে দিব গরম পানি। এখানে আমি 2 লিটার গরম পানি দিয়ে দিব। 2 কেজি চাউলের জন্য 2 লিটার গরম পানি দিতে হবে, তাহলে পোলাওটা পারফেক্টভাবে হবে। এখন দিয়ে দিব গোটা গরম মশলা। দিয়ে দিলাম 4-5টা সাদা এলাচ, 2 টুকরা দারুচিনি আর 2টা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে। দিয়ে দিব 4-5টা কাঁচামরিচ, সেই সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। সব কিছু ভালো করে একটু মিক্স করে নিব। মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে দমে রেখে দিব। 15 মিনিটের মতো দমে রেখে দিব। আর এই 15 মিনিটের ভিতরে পোলাওটা ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে এলাম 15 মিনিট পর। তো পোলাওটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে, আপনারা দেখে বুঝতে পারছেন। এখন পোলাওটাকে ভালো করে উল্টে পাল্টে দিব। পোলাওগুলোকে উল্টে পাল্টে দিলাম। এখন দিয়ে দিব এক মুঠ পরিমাণ কিশমিশ। আর এই কিশমিশটা দিলে পোলাওটা দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। এখন দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা।
দিয়ে দিব ঘি। ঘিটা দিলে পোলাওর টেস্টটা আরও বেড়ে যায়, খেতে অনেক ভালো লাগে। আর এই ঘিটা দিলে পোলাও থেকে একটা সুঘ্রাণ বের হয়, খেতে অনেক ভালো লাগে। আমি ঘিটা এখানে 2 চা চামচ পরিমাণ দিয়ে দিব। এখন দিয়ে দিব কেওড়া জল। আপনারা চাইলে গোলাপ জলও দিতে পারেন, তা আমি শুধু কেওড়া জল দিচ্ছি, আমার কাছে কেওড়া জলটা ভালো লাগে। এখন ঢাকনা দিয়ে আবারও 15 মিনিটের মতো দমে রেখে দিব। 15 মিনিট পর ফিরে এলাম। এখন পোলাওটাকে একটু উল্টে পাল্টে দিব। আর এরই ভিতরে আমার ঝরঝরে সুগন্ধি পোলাওটা তৈরি হয়ে গেল। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। তো পোলাওটা আমি উল্টে পাল্টে মিক্স করে নিলাম, এখন পরিবেশন করে নিব। তো দেখে বুঝতে পারছেন পোলাওটা কত সুন্দর হয়েছে, একদম ঝরঝরে পারফেক্ট পোলাও হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন। আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য একটি নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।